আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। আমি আর সুমাইয়া এখানে খাওয়ার জন্য বসছি। এই যে আমার ভাত, এই যে আমার মেয়ের ভাত। আমার মেয়ে পরিষ্কার করে ভাত খাবে। দেখেন সে এক টুকরা গোস্ত আর এক টুকরা পটল নিয়েছে, আর দেখেন কত ভাত নিয়েছে। আর আমার জন্য আমি আলু ভর্তা করছি, কারণ মুখে এত তিতা। দেখি এই আলু ভর্তা দিয়ে একটু খাইতে পারি নাকি।
আমিও খাওয়া শুরু।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে ভর্তা?
দেখেন এত ঝাল, একদম ভাত লাল, তারপরও মুখে অনেক তিতা লাগতেছে। দেখেন এখানে আমার ভাত মাখা দেখে আমার মেয়ে বলতেছে, আম্মু আমারও একটু ভর্তা দাও। দেখেন সে অল্প একটু নিয়েছে, সে নাকি খাবে। দেখেন সবগুলো ভর্তা দিয়ে ভাত মাখছি, দেখি তারপরে যদি একটু খাইতে পারি। আমার ভাত খাওয়া শেষ, অনেক কষ্ট হলো, ভাত পানি দিয়ে দিয়ে গিলে খাইলাম। সময় এরকম ভাত। বাইরে ভাই এত ঝাল। আলহামদুলিল্লাহ সকালের খাওয়া শেষ আমাদের।
তো রান্না করতে চলে আসলাম। এখানে আমি তেলাপিয়া মাছের মাথা নিয়েছি, লাউ দিয়ে রান্না করব। আর এখানে যা যা মশলা দেয়া সব দিয়েছি। আর এখানে আমি নিয়েছি তেলাপিয়া মাছের এক টুকরো পিস, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, এগুলো আমি ভর্তা করব। পাশের চুলায় আমি তেলাপিয়া মাছটা ভেজে নেব ভর্তা করার জন্য। মাছের টুকরোটা আমি দিয়ে দিই। মাছের টুকরোটা ভাজা হয়েছে, এবার উঠায় নেব। এই সরো আব্বু, সরো। এই তো আমার পেঁয়াজও ভাজা হয়ে গেছে মাছের ভর্তার জন্য। এই তো মাছের মাথা সুন্দর করে কষানো হয়েছে। এবার দিয়ে দিব লাউ।
এই তো লাউ রান্না কমপ্লিট।